সরস্বতী পূজোর প্রীতিভোজে মাছ ও মাংস, ঐতিহ্যের খিচুড়ি পাট চুকেছে অনেক স্কুলে। মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলির পরই রাস্তায় দেখা যায় নীল হলুদ রঙের শাড়ি ও পাঞ্জাবি পরিহিত ছাত্র ও ছাত্রীদের। বাংলায় বাঙালি সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন ডে। সরস্বতী পুজোর প্রীতিভোজের মেনুতে খিচুড়ির পরিবর্তে এসেছে অনেক জায়গাতে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন কিংবা চিকেন কষা। শিল্প শহর হলদিয়ার বেশিরভাগ স্কুলে খাদ্য তালিকাতে এসেছে পরিবর্তনের ছোঁয়া। হলদিয়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ড পরাণচক প্রাথমিক বিভাগ উচ্চ বিদ্যালয় প্রীতিভোজে ছিল লেবু, ঘি, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, শুক্তো, ছিল দই ভেটকি, পাবদা, চিংড়ি মাছের ঘন্ট, এছাড়াও মুরগির লেগ পিস সহ চিকেন কষা, মিষ্টি, চাটনি, পাঁপড় ছিল রাজকীয় ভুরিভোজ খাবার। স্কুলের প্রধান শিক্ষক সুকুমার শেঠ বলেন, খিচুড়ির প্রতি মোহভঙ্গ হয়েছে ছাত্রছাত্রীদের। মাঝে মধ্যেই তিথি অনুযায়ী ছাত্রছাত্রীদের জন্মদিন পালন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্মদিন পালনকে কেন্দ্র করেও তিথি ভোজন আমরা করে থাকি। পরিবর্তন করা হয়েছে আমিষ পদযুক্ত, যারা নিরামিষ ভোজি তাদের জন্য ছিল পনির তরকারি, ঘি, লেবু, আলু ভাজা, বেগুন ভাজা এবং বৈতালে ঘন্ট। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন স্কুলের প্রধান শিক্ষক সুকুমার শেঠ, এছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকা। স্কুলের সহশিক্ষিকা সংঘমিত্রা দাস বলেন, আমাদের স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 117 জন, কিন্তু আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীর সাথে একজন করে অভিভাবক আমন্ত্রণ করা হয়েছিল। এছাড়া আমন্ত্রিত ছিলেন এই এলাকার কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও স্কুলের শুভানুধ্যায়ী। সব মিলিয়ে আজকে সরস্বতী পুজোর প্রীতিভোজের স্বাদ পরিবর্তন এবং তারই সাথে আজকের এই দিনটি আমরা সকলেই আনন্দের সঙ্গে খাওয়ানোর সাথে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এবং আমাদের স্কুলের অভিভাবক ও ছাত্রছাত্রীদের মেলবন্ধন তৈরি হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
লাগছে তো খুবই ভালো, কারণ পাশাপাশি যে আমরা স্কুলগুলো আছি, আমরা সবাই সবাইকে প্রীতিভোজ বা যে কোনো অনুষ্ঠানে আমরা নিমন্ত্রণ করি এবং ওনারাও গতদিন আমাদের স্কুলে গিয়েছিলেন নিমন্ত্রিত হয়ে, আমরাও এসেছি স্যারের ডাকে নিমন্ত্রণ খেতে, ভালোই খেয়েছি, ভালো লাগছে।
কি খেলেন আজকে?
কী খেলেন? মেনুতে যা ছিল তাই খেয়েছি, আলু ভাজা, ডাল, প্রথম থেকে শুরু করবো, লেবু, স্যালাড, তারপরে ভাত, সাদা ভাত, ডাল, শুক্তো, তারপর কুমড়োর তরকারি, তারপর মাংস, মুরগি মাংস, কষা মুরগি মাংস, চাটনি, তারপরে আপনার ছিল পাঁপড়, মিষ্টি, আর তার
কুমড়োর তরকারি, পাঁপড়, মিষ্টি,
এত কিছু মনে রাখতে পেরেছেন?
সাথে মুখশুদ্ধি।
হ্যাঁ।
বাচ্চাদেরকে পড়াচ্ছি, মনে রাখতে পারবো না?
কজন এলেন?
চারজন এসেছি। আমাদের বিদ্যালয়ের নাম বাসুদেবপুর দেবেন্দ্র প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এসেছিলেন, উনি চলে গেছেন, আর আমরা তিনজন সহশিক্ষিকা এখানে এসেছি।
আপনার নাম আর ওনাদের নাম বলুন।
আমার নাম ভাস্বতী বেরা দাস। তুমি তোমার নামটা বলো।
বলো না।
বলো।
সঙ্গীতা সাহু ভূঁইয়া।
আপনার নাম?
দীপাবলি মাইতি।
প্রকৃতপক্ষে আমাদের ওই সরস্বতী পুজোর পর আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা যে থাকে, সেই খেলাগুলো হচ্ছিলো। আমাদের ছেলেরা চক্র এবং জেলা স্তরেও সেখানে গেছিলো, সে কারণেই আমাদের একটু দেরি করতে বাধ্য হয়েছিলাম আর কি।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আমাদের এখন 117,
শিক্ষক শিক্ষিকা?
7 জন।
আজকের খাবার মেনুতে কী কী ছিল?
আমাদের আলু ভাজা, ডাল, কুমড়োর তরকারি আর শুক্তো, মাংস, মুরগি মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড় আর মুখসিদ্ধি।
মিড ডে মিল তো এই ধরনের হয় না, তবে আজকে কি স্পেশাল মেনু, স্পেশাল খাবার কি কীভাবে হলো?
হ্যাঁ, না, এটা আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে করেছি। এবং ছেলেদের এখন তো তিথিভোজন হয়, আমরা প্রত্যেক মাসে কম্পালসারি একবার বলে, আমাদের দুবারও করে ফেলি আমরা। ছেলেদেরকে এরমভাবে বিশেষ ভোজে তাদেরকে খাওয়ার ব্যবস্থা আমরা নিই।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আমাদের স্কুলে, বিশেষ করে মিড ডে মিলকে নিয়ে?
না, মিড ডে মিল আমাদের স্কুলে ছেলেদের এখনও পর্যন্ত কোনো সমস্যা হয় না এবং রাঁধুনিদেরও খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা ওই পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষভাবে নজর রাখি এবং খাবার দাবার যাতে গুণগত মানটা সঠিক থাকে আমরা তাই জন্য সুন্দরভাবে তাদেরকে পরিবেশন করি খাবার, নিজেদের হাতে সেগুলো খাওয়ানোর ব্যবস্থা করি। এবং আগামী দিনে আমাদের এই বিদ্যালয় ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান সামনেই রয়েছে, তাই নতুন আঙ্গিকে নতুন রূপে আবার স্কুল সজ্জিত হচ্ছে। তাই আপনাদের সবার রইল আমন্ত্রণ, সবাই এগিয়ে আসুন। এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের পরাঞ্চক শিক্ষানিকেতন যে মা উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, তার 2007-এ শতবর্ষ পূর্ণ হয়েছে, কিন্তু হাই স্কুল শ্রীকৃষ্ণপুরে চলে গেছে। একসঙ্গে আমাদের ল্যান্ড দেওয়া হয়েছিল, একসঙ্গেই বিল্ডিং হওয়ার কথা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেখানে যেতে পারিনি। আর তাই পরাঞ্চকেই তার স্বমহিমায় এখানে নতুন স্কুল প্রতিস্থাপিত হয়েছে।
আজ কতজন
আজকের আমাদের স্টুডেন্ট প্রত্যেকেই খেয়েছে এবং সেই সঙ্গে আমরা নতুন সংযোজন করেছি, প্রত্যেক স্টুডেন্ট পিছু একজন করে অভিভাবক।
এছাড়া পাশাপাশি?
এছাড়া অতিথিরা ছিলেন যারা শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, তেনারা স্কুলকে যারা ভালোবাসেন, গ্রাম থেকে শুরু করে পাশাপাশি স্কুল যাদের সহযোগিতা নিয়ে আমরা চলি, তাদের সবাই আসার চেষ্টা করছিলেন। শিক্ষা আধিকারিকরাও এসেছিলেন।
সুকুমার শেঠ, এই স্কুলের প্রধান শিক্ষক।
আমি এখানকার সহশিক্ষিকা, আমার নাম সংঘমিত্রা দাস। আমরা সবাই মিলে এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনের ভবিষ্যৎ ওরা, তো ওরা যাতে সমাজে সুষ্ঠু নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, তাই আমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করি। এবং আজকে প্রীতিভোজ হলো, এবং এটার জন্যে বাচ্চারাও অধীর আগ্রহে অপেক্ষা করছিল, আমরাও, কারণ সবাই একসঙ্গে সম্মিলিতভাবে একটা দিন আমরা উদযাপন করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, একটা সবাই আত্মীয়র মতো সবাই মিলেমিশে থাকলাম, মানে ভালো লাগলো। আজকের দিনটা খুব উপভোগ করলাম। আমার নাম সংঘমিত্রা দাস, আমি এই বিদ্যালয়ের সহশিক্ষিকা, প্রাথমিক বিভাগ, পরাঞ্চক উচ্চ বিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।